ইসরায়েলের উপর নজিরবিহীন হামলার পর ইরানের বিরুদ্ধে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে নিষেধাজ্ঞা আরোপের আহ্বান জানিয়েছে ইসরায়েল। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এক জরুরি বৈঠকে এই আহ্বান জানান জাতিসংঘে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূত গিলাদ এরদান। ইসরায়েলের রাষ্ট্রদূত বলেন, ইরানের মুখোশ উন্মোচন হয়ে গেছে। Iran বৈশ্বিক সন্ত্রাসের এক নম্বর পৃষ্ঠপোষক। এই অঞ্চল ও বিশ্বের অস্থিতিশীলতাকারী হিসেবে তাদের আসল চেহারা প্রকাশ পেয়েছে। তিনি জাতিসংঘের মাধ্যমে ইরানের বিরুদ্ধে সম্ভাব্য সব নিষেধাজ্ঞা আরোপের জন্য আহ্বান জানান। এছাড়া তিনি ইসলামী বিপ্লবী গার্ড কর্পসকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করার দাবিও জানান। এদিকে আত্মরক্ষার জন্য তেহরানের কাছে পাল্টা জবাব দেওয়া ছাড়া কোনো বিকল্প ছিল না উল্লেখ করেছেন জাতিসংঘে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত আমির সৈয়দ ইরাভানি। সম্প্রতি দামেস্কে ইরানের দূতাবাসে ইসরায়েলের হামলার কথা তুলে ধরে আমির সৈয়দ ইরাভানি বলেন, নিরাপত্তা পরিষদ আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখতে তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছে। এই কারণেই তেহরানের কাছে পাল্টা জবাব দেওয়া ছাড়া তিনি কোনো বিকল্প ছিল না বলে উল্লেখ করে বলেন, তার দেশ সহিংসতা বৃদ্ধি হোক বা যুদ্ধ চায় না, তবে যে কোনো ধরনের হুমকি বা আগ্রাসনের জবাব দেবে Iran. এদিকে মধ্যপ্রাচ্য এখন খাদের কিনারে রয়েছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। জরুরি সভার শুরুতে দেওয়া ভাষণে গুতেরেস এই মন্তব্য করেন। জরুরি বৈঠকে ইসরায়েলে ইরানের হামলার তীব্র নিন্দা জানান জাতিসংঘ মহাসচিব। তিনি বলেন, মধ্যপ্রাচ্য এখন খাদের কিনারে। এছাড়াও শক্তি প্রয়োগ করে প্রতিশোধ নেওয়া জাতিসংঘের আইনে নিষিদ্ধ বলেও জানান গুতেরেস। জাতিসংঘ মহাসচিব বলেন, মধ্যপ্রাচ্যে বিভিন্ন দিকের বড় বড় সামরিক পক্ষগুলো সংঘাতে জড়িয়ে যেতে পারে এমন যে কোনো পদক্ষেপ উপেক্ষা করা জরুরি। এরই মধ্যে এখানকার বেসামরিক নাগরিকেরা ক্ষতির সম্মুখীন হয়েছেন, গাজাবাসীকে চরম মূল্য দিতে হচ্ছে। তাই এখনই সময় সবাইকে যুদ্ধের কিনার থেকে ফিরিয়ে আনার। গুতেরেস বলেন, Iran Israel গাজা সংঘাত যাতে আবার উস্কে না যায় তা প্রতিরোধে সবার দায়িত্ব রয়েছে। সবাইকে সক্রিয়ভাবে এই দায়িত্ব পালনের সঙ্গে যুক্ত হতে হবে। বিশ্বের কেউ আর যুদ্ধ চায় না বলেও মন্তব্য করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। সভায় জাতিসংঘে নিযুক্ত মার্কিন প্রতিনিধি রবার্ট এ উড বলেন, এরপর যদি Israel বা যুক্তরাষ্ট্রের ওপর হামলা চালায় তবে এর জন্য দায়ী থাকবে শুধুমাত্র Iran নিজেই। শনিবার স্থানীয় সময় রাতে ইসরায়েলে আঘাত হানে ইরানের শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র। সিরিয়ায় থাকা নিজেদের কনসুলেটে হামলার প্রতিশোধ নিতে এই হামলা চালায় তেহরান। এই ইস্যুতে বেশ উত্তপ্ত বিশ্ব রাজনীতির অঙ্গন। এই হামলায় তেহরান ব্যাপক ক্ষয়ক্ষতির দাবি করলেও ইসরায়েলের দক্ষিণাঞ্চলের একটি বিমান ঘাঁটি সামান্য ক্ষতিগ্রস্ত এবং এক শিশু গুরুতর আহত হওয়ার কথা জানিয়েছে Tel Aviv. IBTV USA, New York.